তড়িতাহিত হয়ে গুরুতর জখম এক যুবক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হেমতাবাদ থানার সমসপুর সংলগ্ন রাহু গ্রামে। গুরুতর জখম অবস্থায় ওই যুবককে উদ্ধার করে প্রথমে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, জখম ওই যুবকের নাম আজিজুর রহমান, বয়স বাইশ বছর, বাড়ি স্থানীয় এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, এদিন সকালে বাড়ির ছাদে সরিষা মেলে দেওয়ার কাজ করছিল ওই যুবক। বাড়ি লাগোয়া বিদ্যুৎ দপ্তরের উচ্চ ক্ষমতা সম্পন্ন তারের সংস্পর্শে চলে আসায় গুরুতর জখম হয় ওই যুবক। বিকট আওয়াজে পরিবারের লোকেরা তড়িঘড়ি ছুটে আসে। গুরুতর জখম অবস্থায় ওই যুবককে উদ্ধার করে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। জখম যুবকের জামাইবাবু শাহজাহান হোসেন বলেন,
আগামী নয়ই মার্চ বিশাল সম্ভারের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে দুই দিনাজপুরের মধ্যে প্রথম রিলায়েন্স ডিজিটাল শোরুমের উদ্বোধন হতে চলেছে রায়গঞ্জে। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন জনপ্রিয় টলিউড অভিনেত্রী ঈশা সাহা। দ্বিতল বিশিষ্ট এই আউটলেটে থাকছে তিন হাজারেরও বেশি নানা ধরনের প্রোডাক্ট, থাকছে ফ্রি ইনস্টলেশনের সুবিধাও, রয়েছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই প্রদানেরও সুযোগ। তাই আর দেরি কেন, চলে আসুন রিলায়েন্স ডিজিটালে, N S road, Raiganj, Gitanjali cinema হলের পাশে। Phone number seven nine eight zero one eight one two nine five.
আপনার নাম?
Shahjahan Hossain.
যে বোন জখম হয়েছে কে হবে আপনার?
সালাহ হবে।
কি নাম ওর?
আজিজুর রহমান।
হ্যাঁ, কি হয়েছিল, কিভাবে ঘটনাটা?
ও তো আর কি ছাদের উপরে সরিষা শুকাচ্ছিল, সরিষা শুকাতে শুকাতে কাপড়পত্র আর কি ভিজা ছিল তো তার মধ্যে আর কি লাগে গেছে আর কি, তার আর কি সামনাসামনি ছিল, বাস লাগে গেছে, ছিটকা দিয়েছে আর কি।
বাড়ি কোথায়?
রাহুগ্রাম।
রাহুগ্রাম। উম, ঘটনাটা বাড়িতেই হয়েছে?
বাড়িতেই হচ্ছে, ছাদের উপরে।
বাড়ির ছাদের উপরে। তারপরে কি করলেন?
তারপর তো তাড়াতাড়ি করে হেমতাবাদ হসপিটালে নিয়ে আসলাম, হেমতাবাদ থেকে এখানে ট্রান্সফার করলাম।
রেফার করে দিয়েছে। বাবার নাম কি ওনার?
আর রেজাউল ইসলাম।
কি করেন উনি?
কৃষিকাজ।
কৃষিকাজই করেন। বয়স কত হবে?
বাবা
উম, মানে যে জখম হয়েছে তার?
বাইশ বছর।
বাইশ বছর।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।